আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি এবারের Eid collection এ আবারও একটি নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা চাচ্ছেন একদমই simply gorgeous authentic Dubai fabrics এর প্রোডাক্ট পারচেজ করতে, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে একদমই ব্র্যান্ড নিউ একটি দুবাই ফেব্রিক্স এর সাথে আপনাদের পরিচয় করে দিব। এটা হচ্ছে সানফ্লাওয়ার ফেব্রিক্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি দুবাই ফেব্রিক, যেটার বডিতেই অন্যরকম একটি টেক্সচার আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটাকে একদমই আয়রন করতে হয় না, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস, একদমই প্রিমিয়াম কোয়ালিটির দুবাই লেস এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট। এটার বডিটা আমরা রেখেছি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনার লুপ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য, স্লিভসেও অথেন্টিক দুবাই লেস থাকবে। এই প্রোডাক্টের সাথে সেম দুবাই ফেব্রিক্স এর আমরা ওড়না হিজাবটা দিচ্ছি। আবারও বলছি একদমই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, এটা হচ্ছে সানফ্লাওয়ার ফেব্রিক্স। এই সেম ফেব্রিক্স এর ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা আমরা দিচ্ছি। আবার একটু ক্লোজলি আপনাদের দেখাই, এটার প্রত্যেকটা কালারের যে ফেব্রিক্স গুলো থাকবে প্রত্যেকটারই কিন্তু বডিতে একটা অন্যরকম স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, অনেকটা ক্রেপ করা টাইপের দেখতে পাচ্ছেন। এটা পার্মানেন্ট ভাবে, আর এটা খুবই প্রিমিয়াম। আপনারা যখনই হাতে ধরবেন তখন এটার প্রিমিয়ামনেসটা আপনারা বুঝতে পারবেন। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি হেজাব সহ তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আর এটার প্রাইসটা আমরা রেখেছি তিন হাজার টাকা। একদমই অথেন্টিক দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকা। নেক্সট এটার কালার গুলো আমি আপনাদের দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রেপ কালার, একদমই সেম ডিটেলস, জাস্ট একটু ক্লোজলি আপনারা দেখেন প্রত্যেকটা বডিতে কিন্তু চমৎকার একটু অন্যরকম গ্লেজি একটা আউটলুক পাবেন এবং এটার মধ্যে পার্মানেন্ট ভাবে একটু ক্রাফট করা ডিজাইন করা থাকবে অল ওভার বডিতেই এবং অথেন্টিক দুবাই লেসটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ারে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দুবাই লেস রেখেছি, স্লিভসের দুবাই লেস থাকবে এবং সেম কালার ম্যাচিং করে সানফ্লাওয়ার ফেব্রিক্স এর ওড়না হিজাব পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারেরই তিনটা করে সাইজ থাকবে আর প্রাইসটা হচ্ছে তিন হাজার টাকা। আপনি নিজেই সরাসরি আউটলেটে এসে এই প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে যাচাই বাছাই করে প্রোডাক্টটা পারচেজ করার সুযোগ পাবেন। আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, একদম ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে আপনার লাইট কফি কালারটা দেখতে পাচ্ছেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত authentic Dubai lace, premium Dubai fabrics এর প্রোডাক্ট হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি হচ্ছে আপনার অলিভ কালারটা। এটা দেখতে পাচ্ছেন একদমই ডিপ অলিভ কালার, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেস। আবারও বলছি ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম দুবাই আপনার সানফ্লাওয়ার ফেব্রিক, যেটাকে আপনার রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন আয়রন ছাড়া। এটা খুবই সফট এবং কমফোর্টেবল। জাস্ট আপনি যখন প্রোডাক্টটা অনলাইন অর্ডার করে হাতে পাবেন তখন ফেব্রিক্স ধরলে আপনি বুঝতে পারবেন এটা প্রিমিয়ামনেসটা কতটা হাই। একদম ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টরে কালারটা। ডিটেলসটা একদমই same, authentic Dubai sunflower fabrics থাকবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত অথেন্টিক দুবাই লেস পেয়ে যাবেন। প্রোডাক্টটা হিসাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ এই দুবাই ফেব্রিক্স এর একদমই নতুন এই দুবাই প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা আমাদের কাছ থেকে ঈদের আগে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেজ করতে চান তারা পঁচিশ রোজা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে।
এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।